রাম হরে হরে।
উঠছে রে, উঠছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমারটা করছিল ভিডিও। এক হাত দিয়ে করে কইছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই তুই দে, তুই দে এখানে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই মাথা দে দে কর। এই দিন এই এই
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
চরণে চরণে নিচে দাও, নিচে নিচে। হ্যাঁ কইলে দে হইছে।
হরে রাম
হ্যাঁ হইছে।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
আয় আপনি দিছেন, আপনি দিছেন, দিছেন, দেন।
ও পুরো তুইল বাইরে রে গেছে করে।
হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা আমার সামনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরি বল হরি বল বাজাবি কেনা।
আর কেউ আছে নাকি? আরেকজন বলে আছে।
Krishna Hare
সুন্দর করে কও।